আরেকটি নতুন গেম নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এটাও আপনার পঞ্চাশ পার্সেন্টের উপরে ডিপোজিট বোনাস পাবেন। যা ডিপোজিট করবেন তার ডাবলই বলতে গেলে বোনাস পাওয়া যায়। তো অ্যাকাউন্ট করার জন্য আমরা এই নিবন্ধনে ক্লিক করব। তো খুব সহজে অ্যাকাউন্ট করার জন্য সরাসরি আমরা গুগলের উপরে ক্লিক করে দিব। আপনার ফোনে যেই জিমেলটা থাকবে ওই জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, যা আপনার বারবার পাসওয়ার্ড মনে রাখার ঝামেলাটা থাকবে না। দেন জিমেলটা ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো আমরা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা খুব সহজে খুলবো। এই একই সিস্টেম সব, আপনার এই যতগুলো জিমেল আপনার আছে সব শো করবে। তো আমি নিচে থেকে আমার নিচের জিমেলটা দিয়ে দিচ্ছি। এভাবে জিমেলের উপরে ক্লিক করে দিবেন, ডাইরেক্টলি আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আবার নাম্বার নাম্বার সেট করে আপনি খুলতে পারেন, ঠিক আছে। তো এরপরে ভেরিফাই কীভাবে করবেন, সব একই সিস্টেম, সব অ্যাপসে একই সিস্টেম। এই যে এই কর্নারে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে আপনার একটা নাম বসাই দিবেন, দেন সাথে দুইটা সংখ্যা, পরে জিমেল অ্যাড্রেসটা, পরে ফোন নাম্বারটা, দেন উত্তোলন পাসওয়ার্ড, এই যে দুই নম্বর অপশনটা উত্তোলন পাসওয়ার্ডটা সেট করবেন। প্লাস এখানে ক্লিক করলে আপনি যেই নাম্বারে পেমেন্টটা নিতে চাচ্ছেন, নগদ অথবা বিকাশে, সেটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পরে নগদ বিকাশ দুটোটাই চলে আসবে। এই যে নগদ বিকাশ টকেট, তো আমি নগদেরটা সিলেক্ট করব, বিকাশটা সিলেক্ট করলাম। এই যে এখানে এখানে আপনার নাম্বারটা বসাই দিবেন, আর হচ্ছে নিচে আপনার পাসওয়ার্ডটা বসাই দিবেন, যে ওটা উত্তোলনের সময় কাজে লাগবে, উত্তোলনের সময় চাইবে। তো এই পাসওয়ার্ডটা মনে রাখবেন অথবা স্ক্রিনশট রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও।